আসসালামু আলাইকুম পাবলিক। তো একটা মানুষের স্বপ্ন হচ্ছে বাড়ি করা, আর বাড়ি এমন জিনিস যে তৈরি করতে গেলে তার স্বপ্নটা পূর্ণ হয়ে গেল। তো বাড়ির পূর্ণ স্বপ্ন যে পূর্ণ করবে, তো যোগ্যতা মিস্ত্রি লাগাবে, আর ভালো দেখে মিস্ত্রি লাগাবে, যে সে মিস্ত্রি লাগাবে না। তো বাড়িতে করতে গেলে তোমরা জানা অবশ্যই প্রয়োজন কি থেকে কি তৈরি হয়। তো যখন দোতলা ফাউন্ডেশন করতে হয় 4-4 বেস দিতে হবে, 4-4 বেস 16 mm রড। আর যদি পারার চেষ্টা করে, যদি হয়তো জুটলো না, তখন 12 mm দিয়ে করলেও অসুবিধা নেই, দোতলা ফাউন্ডেশন এটা কিন্তু। আর এই যে খাঁচা বাঁধছে দেখছো, খাঁচা বাঁধার নিয়মটা হচ্ছে তোমাদেরকে জানা অবশ্যই প্রয়োজন। তো ভিডিওটা প্রথম থেকে একদম লাস্ট অব্দি দেখো, দেখে মজা আসবে, তবে তোমাদের শিক্ষাটাও পেয়ে যাবে। আর কিছু কিছু মিস্ত্রিরা আছে দেখবে আমাদের কমসে কম পাবলিক, আমাদের পাড়া গ্রামগুলো না অত কেউ অত ভ্যালু করে না, তবে যেহেতু ইঞ্জিনিয়ার নেই আর পার্টিরাও বুঝে না। তো সর্বপ্রথম নিয়ম হচ্ছে যখন দোতলা ফাউন্ডেশন করবে, এই মালটা ম্যাক্সিমাম ওকে 18 ইঞ্চি এল দিতেই হবে। তো আমি দিয়েছি 20 ইঞ্চি, এই দেখো এটা হলো এল সর্বপ্রথম। আচ্ছা, তারপর এল এর সাথে যে এই রডটা দিয়েছি আমি, এই রডটা যে তোমার এই যে ভাঁজটা আছে, ভাঁজটা সোজা করার জন্য যখন এই যে এই রডটা যদি না দেয়, এই চারিদিকটা যখন না বাঁধে, তখন এক কাছে হয়ে গেলে না এই তারের বাঁধানগুলো ঢিল হয়ে যায়। ওই জন্য আমরা ডাইরেক্ট একসঙ্গে দিয়ে দিই। এইটা হচ্ছে নিয়ম, সবথেকে ভালো হচ্ছে এইটা, এই পদ্ধতিটা এরকম করে সবসময় করবে। আচ্ছা, আর রিং বাঁধার নিয়মটা হচ্ছে বলে দিচ্ছি, সব সময় রিং করবে দোতলা যখন করো, তিনতলা ফাউন্ডেশন করো, দোতলা ফাউন্ডেশন করতে গেলে 16 mm রড দিতে গেলে বেস্ট। তো যখনই একটা রিং বাঁধার নিয়ম, রিং বাঁধা হবে 6 ইঞ্চি পর পর, 6 ইঞ্চি 5.5 ইঞ্চি পর পর অবশ্যই দিতে হবে। এই দেখো 5 ইঞ্চি, 6 ইঞ্চি, 5.5 ইঞ্চি পর পর অবশ্যই দিতে হবে। আর সব থেকে গুরুত্বপূর্ণ আর একটা জিনিস, এই যে এই রিংয়ের যে মাটামটা আছে না, এই এলটা সবসময় 2 ইঞ্চি এলটা দিতে হবে। এই দেখো রিংয়ের, এইগুলো গুরুত্বপূর্ণ জিনিস। হ্যাঁ, আর 12-র জালি বাঁধতে হবে, যখন 4-4 একটা বেস হবে তখন 12 জালি বাঁধতে হবে, 12 জালিতে 3 ইঞ্চি এল বাটাম দিতে হবে, তবে যে হচ্ছে ওই পিলারটার কার্যকরী কাজ হবে। না হলে তুমি যতই রড দাও না কেন বাড়ির কিছুই মর্যাদা হবে না। একটা মেন হচ্ছে বাড়ি তৈরি করতে গেলে তলাটা হচ্ছে মেন, তলাটা এই খাঁচাটা এগুলো আগে চেক করে নিতে হবে। তো আমাদের হচ্ছে তোমার 6 ইঞ্চি পর পর 5.5 ইঞ্চি পর পর রিং বাঁধা আছে। এই দেখো আমাদের 5 ইঞ্চি, এই 5 ইঞ্চি, 5 ইঞ্চি পর পর রিং বাঁধা আছে। আচ্ছা এইটা, আর যখন দোতলার উপরে যখন যাবে আমাদের টানা, এদিকে আসো, আমার এটা দোতলা ফাউন্ডেশনের 5-5 বেস দেওয়া আছে, কিন্তু 4-4 বেস দিলে চলে যাবে, কিন্তু আমার এটা পার্টি বলছে তিনতলা অবধিও হতে পারে, ওই জন্য আমরা 5-এর বেস দিয়েছি, 4 ফুট জালি, 12 mm জালি দিয়েছি রড। তো এইখানে আমার গর্ত পুকুর পাড়ে কাজ হচ্ছে, তো আমি দুখানা গোটা ডাইরেক্ট রড দিয়েছি আর দুখানা ল্যাপিং করেছি। তো রডের এক কাচের ল্যাপিং ফেলতে হয় না, এই রডের ল্যাপিং দেখো আমার এখান থেকে ডাইরেক্ট ল্যাপিং আছে, এখান থেকে দুটো রড কাট পিস জয়েন হবে আর ডাইরেক্ট দিয়েছি গোটা। তো এরকম নিয়মে পদ্ধতিতে কাজ করবে যেন না ঠগো। আর মিস্ত্রিরাকে অবশ্যই অভিজ্ঞতা মিস্ত্রি লাগিয়ে কাজ করবে। আর আরেকটা বিষয় বেস্ট হচ্ছে যখন একটা মাল মেডিসিন ভালো অবশ্যই দরকার। আর আমাদের পাড়া গ্রামে ওরকম তো মাল মেডিসিন চেক করে না, মাল মেডিসিনটা কোম্পানির মাল নেওয়ার চেষ্টা করবে যে কোম্পানির রড দিয়ে কাজটা যেন হয়, ঠিক আছে। তো চলো এইটা এই খাঁচার নিয়ম বাঁধা আমি তোকে দেখাচ্ছি আর দেখালাম, এরপরে ভিডিওতে আরোগুলো অন্য অন্য ধরনের ভিডিও দেখাবো তোমাদেরকে, তবে তোমরা জিনিসটা বুঝতে পারবে। না বুঝতে পারলে একটা বাড়ির স্বপ্ন পূর্ণ করা হচ্ছে একটা বাড়ি তৈরি করা, তোমরা জানো না, জেনে মিস্ত্রিরা হয়তো জানে না, মিস্ত্রিরা ভুল ভাল উল্টো পাল্টা কাজ করে দেয়, সেই জিনিসটা না হয় ওই জন্য ভিডিওটা দেখে নাও, সম্পূর্ণ দেখে নিলে তোমাদের কাজ দেবে, ঠিক আছে। পরে ভবিষ্যতে মিস্ত্রিরাকে দেখাতে পারবে যে হ্যাঁ এরকম করে সিস্টেমটা বাঁধো। এই যে রিংয়ের বাটামগুলো অবশ্যই যেন থাকে, এই রিংয়ের বাটামগুলো, এই বাটামগুলো 2 ইঞ্চি করে আছে, তো অবশ্যই এগুলো করবে। আর এইটা দেবে 5 ইঞ্চি পর পর গ্যাপ, এই রিংটা এই দেখো 5 ইঞ্চি পর পর গ্যাপ দেবে, তবে যে দুতলা ফাউন্ডেশনে বাড়ি হলো, না হলে দুতলা ফাউন্ডেশনে বাড়ি হবে না। আর কিছু কিছু জায়গায় আমি দেখেছি আমাদের এইখানে আমাদের পাবলিক এলাকাতেই কেউ আবার 6 mm রড দেয়, 6 mm না 8 mm রিং হবে আর 16 mm রড হবে, 16 mm রড। আর না হলে যদি সেরকম যদি জায়গা পজিশন ভালো থাকে 12 mm রড দিতে হবে। আর এই যে, আর আমাদের এগুলো হচ্ছে রেডিমেড রিং কিনা, এগুলো হচ্ছে রেডিমেড রিং কিনা। এই দেখো রিংয়ের ভাঁজটা দেখো, 2 ইঞ্চি বাটাম আছে, দেখেছো 2 ইঞ্চি বাটাম। তো অবশ্যই এই সব জিনিসগুলো গুরুত্বপূর্ণ দেবে। আর 4-4 বেসের নিয়ম হচ্ছে এই এলটা 18 ইঞ্চির নিচে দেওয়া যাবে না, এক ফোঁটাও নিচে দেওয়া যাবে না, 18 ইঞ্চি, 18 ইঞ্চির নিচে, বরঞ্চ 20 ইঞ্চি, 21 ইঞ্চি, 22 ইঞ্চি করতে পারবে। তো আমরা এখানে 5 বেস আছে, তো ওই জন্য আমি করেছি এটা 20 ইঞ্চি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর আমাকে একটু একটু করে সাপোর্ট মেরে দেবে, হ্যাঁ।